ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয়গান কার ধর্ষণ দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে দেখ বাপ বাপ কেউ ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি ভক্ষ মোরা নির্বাক দর্শক

শক্তি রূপের দেখা দাও দিল তোমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান